আমি যে কতটা বোকা দেরিতে হলেও বুঝতে পেরেছি। অথচ আমি ভাবতাম যে আমি অনেক বেশি চালাক, অনেক বেশি বুঝি। এখন বুঝতে পারি যেখানে আমার কথা বলার অধিকার নেই সেখানে আমি অযথায় কতই না কথা বলেছি, মানুষকে বিরক্ত করেছি, বুঝতেই পারিনি যে সে বিরক্ত হচ্ছে। যেখানে আমার প্রতি কোনো ভালোবাসাই নেই সেখানে আমি কতই না অভিমান দেখানোর চেষ্টা করেছি, অথচ বুঝতেই পারিনি যে ওদের আমার প্রতি কোনো ভালোবাসাই নেই। যেখানে আমার কোনো কিছু ধরার অধিকার নেই সেখানে আমি অযথায় কত মানুষের জিনিস না ধরেছি, মানুষকে বিরক্ত করেছি। সত্যি আমি এতটাই বোকা আমি কখনোই ভাবতে পারিনি। তবে হ্যাঁ, দেরিতে হলেও এখন বুঝতে পারি, আমি এখন বুঝতে পারি যে কোথায় আমাকে দাঁড়াতে হবে, কোথায় থেকে সরে আসতে হবে, কোথায় আমার অধিকার আছে আর কোথায় আমার অধিকার নেই, কোথায় আমাকে অভিমান করতে হবে আর কোথায় অভিমানের কোনো গুরুত্ব নেই। এখন আমি বুঝতে পারি। সময় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়, মানুষকে বদলে দেয়, মানুষকে বদলে যেতে বাধ্য করে। এভাবেই নিজেকে বদলে নিতে হয়, না হলে তো মানুষ জীবনে চলতে পারবে না। অতীতকে আঁকড়ে ধরে কেউ কখনো বাঁচতে পারেনি, কেউ পারবেও না। সামনের দিকটা মসৃণ করার জন্য চেষ্টা করতে হবে, সামনের পথ যেন ভালো হয় সেভাবেই পদক্ষেপ নিতে হবে। এই কথাগুলো আমি কাউকে মিন করে বলিনি, এটা আমার মুখে আসলো অবচেতন মনে, তাই বলে দিলাম। বলুন তো, আমার কথাগুলো কি এতটাই যুক্তি ছাড়া নাকি যুক্তিযুক্ত? যদি মনে হয় না আমার কথার কোনো যুক্তি আছে তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি বলেন না আপনার কথার কোনো যুক্তি নেই সেটাও কমেন্ট করে জানাবেন। এই তো আমি আজকে রান্না বান্না করছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার পাশেই থাকবেন। এতদিন আপনাদের সহযোগিতার জন্যই আমি আজকে এখানে আসতে পেরেছি। আর একটু সাপোর্ট করবেন যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।